ডক্টর ইউনূসের দেশ এটা, এখন আর মনে করেন হাসিনার দেশ নাই, আর মোদিরও দেশ নাই। এখন আপনি মন খুলে কথা বলতে পারবেন।
না আসলে ইন্ডিয়ান পেঁয়াজটা না আসলে দেশের পেঁয়াজটা যেভাবে ছিল কৃষক বাঁচার মতো সিস্টেমটা ছিল, বাঁচতে পারতো, কটা পয়সা পাইতো কম বেশি ছিল।
জি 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 জি।
কিন্তু যখন ইন্ডিয়ান পেঁয়াজটা আসার পরের থেকে বাংলাদেশের এই পেঁয়াজটা ওই কৃষকের যে খরচটা সেই খরচটা উঠাইতে একটু দুর্বল।
সুপ্রিয় দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজ 22 আগস্ট 2025 সাল, রোজ দর্শক শুক্রবার। দর্শকের শুক্রবার বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে বড় একটি আড়তে অবস্থান করতেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো দর্শক, এবং দর্শক বর্তমানে এলসি দর্শক বন্ধ হয়ে গেছে, আমদানি কিন্তু এলসি পেঁয়াজের আমদানি কিন্তু দর্শক বন্ধ হয়ে গেছে। দর্শক আজকে এই এলসি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং যে কত করে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, দর্শক পেঁয়াজের কিন্তু আমদানি হচ্ছে বর্তমানে, রাতেই কিন্তু পেঁয়াজের আমদানি হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু প্রচুর আমদানি দেশি পেঁয়াজের দর্শক। দর্শক ইন্ডিয়ান পেঁয়াজ এসে কিন্তু দর্শক কৃষকদের একদম মেরে ফেলেছে দর্শক, বর্তমানে একদম কৃষক একদম মাঠে মারা গিয়েছে দর্শক। দর্শক বর্তমানে কিন্তু দেশের বাজারে দেশি বাজারে কিন্তু প্রচুর আমদানি এবং ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কিন্তু একদম মানে দেশি পেঁয়াজের চেয়েও আর কি দর্শক ইন্ডিয়ান পেঁয়াজের দামটা বেশি দর্শক। তো আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ আলু রসুন এবং ইন্ডিয়ান এলসির খবরে কিন্তু আমরা প্রায় দর্শক ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে দর্শক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আছি, আল্লাহ রাখছে খুব শান্তিতে। তবে
জি, আজকের এই বাজারে পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, বাড়তি দিকে রয়েছে না কমতি দিকে রয়েছে? এখন
না, কমতির দিকে আছে। কারণ কি আপনার যে ভারতের যে পেঁয়াজটা ছাড়ছে, এলসি পেঁয়াজটা আসার পরের দিকে আমাদের ব্যবসা বাণিজ্যের দিক থেকে একটু দুর্বল আছে,
মেয়ে একটু কমে গেছে অনেকটা না? তো এখন এই যে দেশি পেঁয়াজ এনে তো আপনার এই যে আপনার একদম ঘিরে দিছে একদম, মানে দেশি পেঁয়াজ আনছে কি, মানে যে ইন্ডিয়ান পেঁয়াজ আনছে কিসের জন্য?
একটু কমে গেছে। হ্যাঁ,
ইন্ডিয়ান পেঁয়াজ আসছে আপনার দেশের বাজার নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু সেখানেই আর কি আপনার এই যে বড় সমস্যা, যেমন আর কি দেশি পেঁয়াজের চেয়েও ইন্ডিয়ান পেঁয়াজের দাম বাড়তি নাকি?
নিয়ন্ত্রণ করার জন্য। হ্যাঁ,
দেশি পেঁয়াজের চেয়েও ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি। তো এখন এই যে কৃষকরা কেমন আছে বলে মনে করেন?
না এখন আপাতত যে এই সময় একটা সুযোগ ছিল যে ইন্ডিয়ান পেঁয়াজটা যদি না আসতো দেশে, তাহলে দেশের পেঁয়াজটার মূল্য একটু বেশি পাইছিল, কৃষকেদেরও একটু আনন্দ ফুর্তি লাগছিল।
জি
কিন্তু যখন ইন্ডিয়ান পেঁয়াজটা আসার পরের থেকে বাংলাদেশে এই পেঁয়াজটা দামটা একটু দুর্বল হয়ে গেছে।
জি জি জি,
দুর্বল হওয়ার কারণে কৃষকরা একটু দুর্বল আছে।
দুর্বলে আছে।
হ্যাঁ,
তো এখন এই যে রোজার সময়, মানে যে এই রোজার সময় কত টাকা দাম ছিল পেঁয়াজের?
এটা সঠিক আমার জানা নাই,
মনে নেই। আচ্ছা, 15-20 টাকা ছিল দাম। তো ও সময় তো আর কেউই জিজ্ঞেস না পেঁয়াজ।
ওরকমই হবে।
তো এখন তো আর কি ইন্ডিয়ান পেঁয়াজের দাম তো অনেকটা বেশি দেশি পেঁয়াজের চেয়ে বর্তমানে।
না, Same same.
তো এখন কি আপনারা চাচ্ছেন যে ইন্ডিয়ান পেঁয়াজ আসুক আরো?
না, আমি এই কথা বলে আসা আবার
না, সমস্যা না, আপনি বলেন, আপনি মন খুলে কথা বলতে পারবেন, সমস্যা নাই।
দেশি
ডক্টর ইউনূসের দেশ এটা, এখন আর মনে করেন হাসিনার দেশ নাই, আর মোদিরও দেশ নাই, এখন আপনি মন খুলে কথা বলতে পারবেন।
না আসলে, ইন্ডিয়ান পেঁয়াজটা না আসলে দেশের পেঁয়াজটা যেভাবে ছিল কৃষক বাঁচার মতো সিস্টেমটা ছিল, বাঁচতে পারতো, কটা পয়সা পাইতো কম বেশি ছিল।
জি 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 জি
কিন্তু যখন ইন্ডিয়ান পেঁয়াজটা আসার পরের থেকে বাংলাদেশের এই পেঁয়াজটা ওই কৃষকের যে খরচটা, সেই খরচটা উঠাইতে একটু দুর্বল, হিমশিম খেয়ে যাইতেছে।
জি জি বুঝতে পারছি। তো এখন বর্তমানে পেঁয়াজের মন কত করে চলছে?
এখন আমাদের এই পেঁয়াজ চলতেছে আজকের বাজারে কেনা 2600 টাকা করে
2600 টাকা দরে বিক্রি, মানে যে কেনা।
কেনা।
আচ্ছা, এখানে কত করে মন চলছে
ভাই বর্তমান কত চলতেছে? 64-65 টাকা কেজি চলতেছে।
এভাবে, মানে এখানে আর কি দাম রয়েছে 64-65 টাকা দরে দাম রয়েছে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ তো 64-65 দাম রয়েছে একভাবেই।
হ্যাঁ,
তাই তো আর কি ফায়দা হইলো না কোনো ইন্ডিয়ান পেঁয়াজ আইসা,
না ওই যে বললাম আপনার আগের থেকে যে আগে যাই হোক কৃষক কটা পয়সার লোভ লালসা করছিল পাইতো, সেটা কমে গেছে।
সেটাও কমে গেছে।
হ্যাঁ,
এখন এই যে কৃষকদের সামনে না চাষ করে তাহলে আর কি কেমন দামে খেতে পারবে?
ও সামনের মাসে যদি এইভাবে চাষ না করে, তো চাষ করছিল বিধায় আমাদের দেশে কিছু পেঁয়াজ কম বেশি খেতে পারছে।
খাইতে পারে, খাইতে পারছে
আর এখন যদি চাষ না করে তখন তো আপনার ইন্ডিয়ান পেঁয়াজের মূল্য অতিরিক্ত বেড়ে যাবে, তখন এই বাংলাদেশের পয়সা ইন্ডিয়া চলে যাবে।
200 টাকা হয়ে যাবে, ইন্ডিয়া চলে যাবে। তো এখন যাইতেছে অনেক ডলার চলে যেতেছে।
হ্যাঁ,
এখন পর্যন্ত এই পর্যন্ত আপনার 2000 টন আসছে বাংলাদেশে, 2000 টন, এবং আরো 150 গাড়ি আসতেছে, যে গাড়িতে আপনার বাংলাদেশের ট্রাকে 2 ট্রাক হয়, এই রকমের 150 ট্রাক মানে আসতেছে।
আরো আসতেছে। হ্যাঁ,
তো এখন তো আপনাদের এই যে কৃষকের এখন পেঁয়াজ চাষ করে মনে হয় ভুল করছে বাংলাদেশে,
না এরকম হলে বাংলাদেশে এবার যে উৎপাদন করছে সামনে কমে যাবে।
কমে যাবে।
কমে গেলে অবশ্যই পেঁয়াজের দামটা তখন দেশের পেঁয়াজটার দাম মূল্য থাকবে, ভারতের পেঁয়াজের দামটা বেশ, ওদের পয়সা মানে আমাদের বাংলাদেশের পয়সা তখন ভারত চলে যাবে।
জি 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 বুঝ।
এই লোক কথা
তারপরে আজকে যে আমরা যে পেঁয়াজ আছে এতে কি আপনারা সন্তুষ্ট রয়েছেন এখন যে দামটা পাচ্ছেন?
কেমনে সন্তুষ্ট
এখন সন্তুষ্ট নয়। কত টাকা দাম হলে আপনাদের ঠিক হয়
এখন? আমাদের যে কাহিনী বেচা কেনার উপর হলো নির্ভর।
নির্ভর করে
এখন ওই যে যে দামে কেনা সেই দামে আমাদের বেচতে হয়, এই ঝামেলা।
ব্যস্ত। জি জি জি। আপনার নাম, আপনার ঠিকানা?
আমার নাম মোহাম্মদ আনিস শেখ, গোপালগঞ্জ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।